আসো হে দয়াল নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। ইয়া নবী, সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। উসিলা আপনাকে নিয়া কান্দিলেন আদম হাওয়া, খোদারি হইল দয়া, কবুল করিলেন দুয়া। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিও রূহ ইল্লিন উড়াইয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
يا ربي صل وسلم. يا قمبال صلوا على رسول الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সাব অকল, আমি আপনারার সামনে লম্বা সময় আলোচনা করছি, কিছু কড়া ভাষায় মাতছি, বেজার অইছে?
জি না।
অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইর সমান, মানুষ হিসাবে মাত কথাত ভুল ত্রুটি অইতে পারে। যদি ভুল ত্রুটি অই যায়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লায় মাফ দিতা। আরেকদিন আইলে লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার লগে দোয়া করবা, আমি আপনারার লগে দোয়া করবো। আরও যে আমরা ওয়াদা করছি, চেষ্টা করতাম কম সময়ের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করতাম, কউক্কা ইনশাআল্লাহ। আমার লগে দোয়া করবা, আমি দোয়া করি বিদায় নিতাম। আমিন। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفئ بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরার সোনার নবীজির খেদমতে আলে পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার জীবনর তামাম গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা খারনা কোন বালিশরের ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধবার ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, যত খাই কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রের বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ, যেগুলো হায়াতে আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দা বান্দি অকলে সদকা করলে কবুল ফরমাও। আল্লাহ, এক এক টেকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ ফরমাও।
আয় আল্লাহ, খাস করি আমরার মায়ের বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মায়ের বাবারে জান্নাতর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বিশেষ করি এই জমিন আমরার লাগি শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, এই দেশো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছইন, প্রত্যেক ধর্মর মানষরে এক আর নেক অইয়া ভাই ভাই অইয়া রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালুরু, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদর জমিনো আছইন রে দয়াল। আল্লাহ, ইতার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত আপনে মৌলায় ফরমাও। আয় আল্লাহ, বহু ভাইয়াইন্তে দোয়া চাইন, ইয়া আল্লাহ, আল্লাহ, তুমার বন্দা অকলরে আপনে মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে দুশমনর দুশমনি, বদমাশর বদমাশি, জালিমর জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলে তুমার নবীর ওয়ারিস জানিয়া বড় ইজ্জত করলা, সম্মান করলা, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ইজ্জত এখান বানাও। আয় আল্লাহ, তুমার বন্দার ঘরো দাওয়াত খাইলাম, কবুল ফরমাও। তুমার বন্দায় বড় খেদমত করলা, কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ ফরমাও। আল্লাহ, আমার ফারুক ভাইর মা বাবা তামামরে মাফ করিয়া দেও। তুমার বন্দার বাবা বেমার, আল্লাহ, তুমার বন্দার বেমাররে আপনে মৌলায় শিফায়ে আজিলা নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে ইতার জীবনরে বরবাদ করিও না। আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদর জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলরে তুমার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তুমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ, তুমার কাছে খুঁজিয়ার রে দয়া। আল্লাহ, আমি গুনাহগার, সারা রাইত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়া। আয় আল্লাহ, টেকার কারণে নায়, পয়সার কারণে নায়, দ্বীন ইসলাম প্রচারর উদ্দেশ্যে রে দয়াল। আল্লাহ, বড় ডর করে, আল্লাহ, রাইত কুনু কুনু সময় বড় বিপদো পড়ি যাই। আল্লাহ, তুমি মৌলার দরবারে দোয়া করিয়ার। আল্লাহ, রাস্তাঘাটর আপদ বিপদ বালা মুসিবত তনে আমরারে হেফাজত করি। আল্লাহ, ড্রাইভার ভাইয়াইন যারা আছইন, ইতারে আপনে হেফাজত করি। আল্লাহ, মোবাইল খুলিলে দেখা যায় অমুক জাগাত গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়া মানুষ মরি গেছে। আল্লাহ, তুমার দরবারে দোয়া করিয়ার, আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বাইটি করি পারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কান্দো তুলি লইয়া মানুষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ, আমরার গুনার কারণে বাজারর দুবা করাইয়া মানুষর সামনে বেইজ্জত খান করাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে গাড়ি ঘোড়ার নিচে ফালাইয়া কুকুর বেকুর লাগাল আমরার মতো। আল্লাহ, বিনা কলিমায় আমরারে জমিন তনে তুলি গেছে। ও মাবুদ, তোমার দরবারে দোয়া করিয়ার, আল্লাহ, আমরারে মরণ দিবায়, আল্লাহ, শাহাদতি মরণটা দান করিবে। আয় আল্লাহ, আমার যুবক ভাই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা করতরা। আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আমার জোয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আল্লাহ, আমার ইলিমর মধ্যে, আমলর মধ্যে, জবানর মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, যত জাগার দাওয়াত কবুল করিলাইছি রে দয়া, আল্লাহ, তোমার কাছে সাহায্য চাইয়ার, আল্লাহ, ঠিক টাইম টেবুলে উপস্থিত করাইয়া কোরআন হাদিস তনে আলোচনা করার ক্ষমতা দান করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যেলা বয়ান করলে আপনে আর আপনার নবী তোমার বন্দা বান্দি অকল খুশ ও রাজি অয়, ওলা বয়ান করার তৌফিক আমরারে দান করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার নবীর নূর দিয়া এলাকারে আপনে মওলা মনোহর করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, ফিতনা ফসাদ তামাম তনে আমরারে দূরে রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার রিজিকর মধ্যে বরকত দেও। আল্লাহ, অভাবী অকল আছইন রে দয়া। আল্লাহ, শরমে মানুষর সামনে প্রকাশ করইন না। আল্লাহ, অভাবী অকলর অভাবরে দূর করিয়া দেও। আল্লাহ, আমরা যারারে তোমার বাড়ি, তোমার নবীর বাড়ি দেখাইছো, আল্লাহ, বারবার যাওয়ার তৌফিক আপনে দান করিয়া দেও। আল্লাহ, যারা গেছইন না, জীবনর মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, অনেক মা বাবা আছইন, রাইত বিছনার মাঝে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত, বিবাহ দেওয়া সম্ভব অর না, মেয়ে বিবাহের উপযুক্ত, বিবাহ দেওয়া সম্ভব অর না। আল্লাহ, তোমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান খান মিলাই দেও। আয় আল্লাহ, তোমার বন্দা অকলে শিন্নির ইন্তজাম করছইন, কবুল ফরমাও। আমরা সারায় খাইমু, খুশ অইমু, আমরার মুর্দেগানরে বেহেশতি শিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, জীবনর শেষ সময় ইয়া আরহামার রাহিমিন কলিমার হালতে আমরারে খাতিমা বিল খায়র করিও ইয়া আল্লাহ। আল্লাহ, আমার ইমাম সাবর হায়াতরে দরাজ ফরমাও, ইমাম সাবে মসজিদর জন্য খেদমত করতরা, কবুল ফরমাও। আল্লাহ, তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ, জীবনর শেষ সময় আমরা সোনার নবীজিরে সামনে রাখিয়া আমরার জবানে দি পড়াইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.